রাকিব মানেই।
তুমি সুন্দর আমি কালা, তুমি সুন্দর আমি কালা, তোমার দেখলে ওটা আমার জ্বালা।
আরে হালাই কয় কি, হালাই তো কঠিন ডায়লগ দিয়ে দিছে। কেসাবের মধ্যে টিকটক করা আছে, তুই দাঁড়া আমি করি। আমার এই ভিডিওতে একটা লাইক, দুইটা কমেন্ট আর তিনটা কপি লিংক করে দেন, দেখবেন আপনার ভিডিওতে জ্বর উঠে লাইছে, জ্বর।
কোনো ব্যাপারই না, এসব কোনো ব্যাপারই না। বিধি তুমি বলে দাও আমি কার। ওই টিঞ্চা, ওই টিঞ্চা, ওই টিঞ্চা, আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। ওই ডিঞ্চা, ওই ডিঞ্চা, ওই ডিঞ্চা। হেই, তোমরা কি টিকটক করতেছো?
হ্যাঁ,
আমি তো অনেক বড় বড় জায়গায় টিকটক করি, অনেক দেশে।
কই টিকটক করেন আপনি?
আমি তো তোমার টিকটক করি আমেরিকার নান্দাইলে। তোমরা যে টিকটক করো, তোমাদের ক্যামেরা তো ভালো না, বেশি ভালো ক্যামেরা লাগবে তো।
ভাই মনে হয় অনেক দামি মোবাইল দিয়ে ভিডিও করেন না?
হ্যাঁ, আমি তো টাইফুন মোবাইল দিয়ে ভিডিও করি।
টাইফুন মোবাইলটা আবার কি?
তোমরা টাইফুন মোবাইল ছিল না? এই যে দেখো টাইফুন মোবাইল। আচ্ছা দাদা, তোমরা আমাকে একটা টিকটক ভিডিও করে দাও। টিকটক ভিডিও কিভাবে করতে হয় সেটা তো তোমাদের শিখতে হবে। হ্যাঁ, তোমরা তো টিকটক ভিডিও করতে পারো না, আমাকে একটা ভিডিও করে দাও, আমি দেখাই। নাও, তোমরা শিখবা।
আচ্ছা ভাই, আপনি যে ভিডিও করুন, আপনার ফলোয়ার কয়টা?
আমার ফলো তো তোমার এক মিলিয়ন।
ভাইয়ের 1 Million follower.
আরে না, 1 মিলিয়ন ফলো দিছি, ফলোয়ার আমার একটা।
ভাই একটা ফলোয়ার আপনার?
হ, আচ্ছা এটা বাদ দাও। এই এখন তোমরা দুজন সাইড হও তো। টিকটক কর তেরি আক্কে কাতাল তেরে নাককে কাতাল, যেমনি টিকটক করতাছস পুরা উতাল পাতাল। টিকটক না কইরা তোরা সব বাইতে জাগা, বাইতে যায় দেখ তোগর নানি মাতাল।
ভাই এইটা কি সাতার মাথা টিকটক করুন?
আরে মিয়া বুঝলা না, এটা তো টিকটকের ট্রেন্ডিং সং, এটা তো ভিডিও করলে তুমি ভিডিও ভাইরাল।
কি সাতার মাথা ভিডিও করে আপনার টিকটক আমি কথা না, নেন মোবাইল নেন।
আরে মিয়া খারো খারো খারো, আর এটা তো ট্রেন্ডিং সং রইছে, এটা একটা ভিডিও বানায় দেয়া যাও। আরে একটাই,
আরে পাগলা কয় কি রে, এই পাগলা আর একটা কিন্তু আর কিন্তু পারবো না।
1 নাম্বার 2 নাম্বার, এই তাল ফারে ফারে।
ভাই এ বাগানে আপনি তাল গাছ কই পাইলেন?
আরে মিয়া তোমরা আমি কি আর টিকটক চালাও, এটাও তো টিকটকের একটা ট্রেন্ডিং সং, ভিডিও করলে মিয়া ভিডিও ভাইরাল।
হ ভাই আপনি ঠিক কথাই কইছুন, অন সবই ট্রেন্ডিং।
আচ্ছা শুরু ভাই, আর একটা ভিডিও বানায় দেওয়া যায় না?
বাল বানাবা আপনার ভিডিও আপনি বানায়। এই।
চিন্তাটা করছো? হ্যাঁ, আমার মোবাইলটা ফালাই ঠিক আছে গা, তোরা বাইরে লইবে কইতে, এই লাগে তোরা ভিডিও পরে যায় না।